যে করবে পরোপকার, যে দিবে টাকা ধার, যে করবে ভালো ব্যবহার, এই তিনটি গুণ আছে যার নিশ্চিত তার বাস উপহার। বউ পাগল ছেলেগুলোই ভালো, কারণ এদের দ্বারা পরকীয়া হয় না। বউয়ের প্রতি যে পাগল সে অন্য মেয়ের প্রতি নজর দেয় না কখনো। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। আবেগ কিভাবে আপনার শরীরের ক্ষতি করে দেখুন। রাগ লিভারের ক্ষতি করে, হতাশা ফুসফুসের ক্ষতি করে, দুশ্চিন্তা পাকস্থলীর ক্ষতি করে, মানসিক চাপ হার্ট ও ব্রেনের ক্ষতি করে, ভয় কিডনির ক্ষতি করে। টাকা মানুষের কিছু অভাব পূরণ করতে পারে, কিন্তু মানুষের স্বভাব পরিবর্তন করতে পারে না। পঁচিশ বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, আর পঞ্চাশ বছর পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে। কিন্তু পঞ্চাশ বছর পর বুঝতে পারি লোকে কখনো আমাদের কথা চিন্তাই করেনি, আর তখন কিছু করার মতোও থাকেনি। তাই লোকের কথা ছাড়ুন আর নিজের মতো বাঁচুন। লঙ্কা শুধু খেলেই ঝাল লাগে না, মুখের উপরে উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। শুধু টাকা পয়সা আর ঝকঝকে সৌন্দর্য যদি সম্পর্কের মূল মন্ত্র হতো, তবে জগৎ জুড়ে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এত বিচ্ছেদ হতো না। জীবনের প্রতিটা ক্ষেত্রে অভিনয় করতে হয়, আর সবচেয়ে বড় অভিনয় হচ্ছে সুখে না থেকেও সুখী থাকার অভিনয় করা। সম্মান আর ভয় দুইটা এক জিনিস নয়। মানুষের মনে সম্মানের স্থান করে নেওয়া উচিত। ভয় তো মানুষ কুকুরকেও পায়। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়ে চুপ থাকে, হাসি মুখে কথা বলে, সে ব্যক্তি শয়তানের চেয়েও ভয়ঙ্কর। মেয়েদের বেশি বুদ্ধি ভালো না, বেশি বুদ্ধির মেয়ে কখনো সুখী হয় না। সংসারে যে মেয়ের বুদ্ধি যত কম, সে তত সুখী। শারীরিক সম্পর্কের সময় মেয়েরা এই একটি জিনিস পেলেই সে পুরুষের প্রতি দুর্বল হয়ে যায়, আর তা হলো তার প্রতি অনেক বেশি যত্ন নেওয়া। রাগের মাথায় স্ত্রীকে কখনো বলবেন না বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথাটা একটা মেয়েকে দুমড়ে মুচড়ে ভেঙে দেয়, তাকে আরেকবার মনে করিয়ে দেয় মেয়েদের সব হয়, নিজের একটা বাড়ি হয় না। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না। জীবনের আশি পার্সেন্টের সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন।
প্রতিটা মানুষের ডিপ্রেশনের পেছনে সংসারের আপন মানুষগুলোই সবচেয়ে বেশি দায়ী। মন খুলে কথা না বলতে পারলেই মানুষ অসুস্থ হয়ে যায়। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। সোনা রাখার জন্য লকার পাওয়া যায়, টাকা রাখার জন্য ব্যাংক পাওয়া যায়, কিন্তু এই জগতে কথা দিয়ে কথা রাখবে এমন মানুষ একটাও পাওয়া যায় না। একটি পুরুষ তখনই কান্না করে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না। সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না, শুধু কষ্টই পেতে হয়। অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত ফিরে পাবে না আর ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়েই কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর বর্তমানে হাসি খুশি থাকতে ভুলে যায়। যে অভিমানে মানুষ ফিরে আসে না, সেটা অভিমান নয়, দূরে যাওয়ার একটা বাহানা। কাঁদতে লজ্জা করলে বুঝবেন আপনি মধ্যবিত্ত, আর হাসতে ভুলে গেলে বুঝবেন আপনি একা। কষ্ট তো তখনই হয় যখন কোনো ভুল না করেও অপমান সহ্য করতে হয়। শেষটা সুন্দর হওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে, কিন্তু সবার ভাগ্যে আর শেষটা সুন্দর হয় না। প্রেমে তো মানুষ হুটহাট করেই পড়ে, ভালোবাসা হুটহাট হয় না আর বহুবারও হয় না। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে ভুল বুঝে। আজ একটা জিনিস মন থেকে বিশ্বাস করলাম, সত্যি চাইলে কারোর আপন হওয়া যায় না। মানুষ তখনই কাঁদে যখন সে মনের সাথে যুদ্ধ করে হেরে যায়। আমার কষ্টের কারণ আমি নিজেই, কারণ আমি প্রিয় মানুষের থেকে একটু বেশি আশা করে ফেলি। বিবাহিত নারীকে কাছে পেতে চাইলে এই একটি কাজ করুন, আর তা হলো তার কাছে একজন বিশ্বাসযোগ্য মানুষ হয়ে ওঠা। কিছু মানুষ আছে যারা তোমাকে কাছে টেনে নেবেও না, আবার দূরে ঠেলে সরিয়েও দেবে না, বরং তারা তোমাকে কাছে টানা আর দূরে ঠেলার মাঝখানে ঝুলিয়ে রেখে দেবে। যখন খুব বেশি মন খারাপ করবে তখন বাড়ির ছোট সদস্যদের নিজের কাছে ডেকে নেবেন। তাদের নিষ্পাপ হাসি, দুষ্টুমি, এলোমেলো কথাগুলো এক নিমেষেই মন ভালো করে দেবে। জীবনে সঠিক মানুষটিকে পেয়ে গেলে বেঁচে থাকার ইচ্ছাটাও বহুগুণ বেড়ে যায়। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। কেউ বিশ্বাস ভাঙলে তাকে ধন্যবাদ জানাও, কারণ তারাই তো আমাদের শেখায় যে ভরসা ভেবেচিন্তে করতে হয়। কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয় যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি।
গোপনে যে দান করে সেই দাতা, যে দান করার সময় ফটো তোলে সে শুধুই বিজ্ঞাপন দাতা। সমাজ কি বলবে এটা নিয়ে কখনো চিন্তা করো না, কারণ সমাজের লোক ব্যর্থ মানুষকে নিয়ে ঠাট্টা আর সফল মানুষকে নিয়ে হিংসা করতে বেশি ভালোবাসে। যে তোমার অতীতকে মেনে নিয়ে তোমাকে ভালোবাসবে আর বিশ্বাস করবে এবং ভবিষ্যৎ গড়ার জন্য তোমার পাশে থাকবে, সেই হলো তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। মিথ্যা ভালোবাসা গাছের পাতার মতো, কিছুদিন পরে ঝরে যায়। সত্যিকারের ভালোবাসা নদীর জলের মতো, যাকে আলাদা করতে চাইলেও আলাদা করা যায় না। যার কাছে তোমার অধিকারের জায়গাটা শূন্য, তার কাছে আপনার করাটা বড়ই বেমানান। ভালোবাসা মানে হলো কাউকে ভালোবেসে অন্য কাউকে আর ভালো না লাগা। আপনি যাকে সত্যিকারের ভালোবাসবেন, আপনার কাছে সেই হবে পৃথিবীর সব থেকে সুন্দর। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহার একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। ভেবে দেখুন তো কি অদ্ভুত, তাই না? যার কাছে পৃথিবীর সব দুঃখের গল্প বলা যায়, তার কাছ থেকে পাওয়া কষ্ট তাকেই বলা যায় না। মনের মধ্যে জায়গা করতে লম্বা সময় লাগলেও মন থেকে উঠে যেতে লাগে কয়েকটা মিনিট মাত্র। জীবনে যা করতে চাও তা অবশ্যই করো, এটা ভেবো না যে লোকে কি বলবে, কারণ লোকে তখনও বলবে যখন তুমি কিছুই করবে না। বুদ্ধিমান মানুষেরা যে পাঁচটি কারণে বেশি সফল। নাম্বার এক, মানুষের সাথে তারা সহজেই সুস্থ সম্পর্ক তৈরি করে। নাম্বার দুই, তারা সবসময় বর্তমান নিয়ে বাঁচে। নাম্বার তিন, বাইরের কোনো কিছুর প্রভাবেই তাদের মধ্যে পড়ে না। নাম্বার চার, বুদ্ধিমান ব্যক্তি কখনোই নিজের ভেতরে কোনো কষ্ট বা কথা চেপে রাখে না, ফলে তারা চিন্তামুক্ত থাকে। আর নাম্বার পাঁচ, তারা সবসময় নেতৃত্ব দেয়। মানুষের বদলে যাওয়াটা স্বাভাবিক, আমাদের মেনে না নিতে পারাটাই হলো অস্বাভাবিক। জীবনে টাকা পয়সা আসবে যাবে, খারাপ সময় আসবে যাবে, কিন্তু প্রিয়জন একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না। ধন্যবাদ জানান খারাপ সময়গুলোকে, কারণ খারাপ সময় না আসলে চিনতেই পারতেন না কে আপন আর কে পর। কিছু কিছু ভুল সারা জীবন বয়ে বেড়াতে হয়, যেটা দেখা যায় সেটা হয় না, যেটা হয় সেটা দেখা যায় না। এই স্বার্থপর দুনিয়াতে কাউকে আপন ভাবতে নেই। এই দুনিয়াতে সবাই স্বপ্ন দেখিয়ে মাঝ রাস্তায় ফেলে চলে যাবে, এটাই স্বাভাবিক। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন। কাউকে বিশ্বাস করার আগে অন্তত দুবার ভাবুন, কারণ এখনকার যুগে বিশ্বাসের দাম কেউ দিতে পারে না।
একটা মানুষ জীবনে কখনো পুরোপুরি সুখী হতে পারে না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা রয়েই যায়। আয়না যদি মানুষকে তার চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করার জন্য ব্যস্ত থাকতো। মানুষ সাধারণত দুই কারণে পরিবর্তন হয়। এক, যখন সে অনেক কিছু শিখে, আর দুই, যখন সে অনেক কষ্ট পায়। আগে মানুষ ইমোশনাল ছিল, শুধু সম্পর্কটাই বুঝতো। তারপর মানুষ প্র্যাকটিক্যাল হলো, সম্পর্কের মধ্যে সুবিধা খুঁজল। এখন মানুষ প্রফেশনাল হয়ে গেছে, সুবিধা খুঁজেই সম্পর্ক তৈরি করে। মিথ্যে সুখ আর মিথ্যে মায়ায় মানুষ কখনো ইচ্ছে মতো জড়াতে চায় না। মায়া আর সুখ এসে মানুষের সাথে জড়িয়ে যায়। গভীর রাতে সবাই প্রিয় মানুষের সঙ্গে চ্যাটিং করে না। কেউ কেউ এমনও আছে যে পুরনো এস এম এসগুলো দেখে আর ভাবে মানুষ কত সুন্দর মিথ্যা কথা বলতে পারে। মানুষ সবচেয়ে বেশি বেহায়া তার কাছেই হয় যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। যে থাকার এমনিতেই থাকবে, এটা সম্পূর্ণ ভুল। যদি হাতে অর্থ থাকে সবাই থেকে যাবে সবসময়। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফেরত পাবে। আমরা সেই জাতি দুশো টাকার চোরকে গাছে বাঁধি আর দুই হাজার কোটি টাকার চোরকে স্যার ডাকি। সবার জীবনে খারাপ সময়টা আসাটা খুবই জরুরি, তা না হলে শিক্ষা অসম্পূর্ণ থেকে যায়। আয়নায় চেহারা দেখার ইচ্ছেটা ওই সময় থেকেই ছেড়ে দিয়েছি যখন টাকার অভাবে ছোট ছোট ইচ্ছে স্বপ্নগুলো পূরণ হয়নি। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। জীবন তো সর্বদাই সরল, তবে আমরা একে সবসময় জটিল বানানোর পিছনে ছুটতে থাকি। কারো প্রতি অভিমান, প্রত্যাশা, ভালোবাসা, গুরুত্ব এসব কিছুর আশা করাটা আমরা একসময় বন্ধ করে দিই, মানে আমরা বন্ধ করে দিতে বাধ্য হই, কারণ আমরা তখন বুঝতে শিখে যাই আসলেই এসব কিছু আশা করে পাওয়া যায় না। সত্যি কথার দাম নেই, উচিত কথার ভাত নেই, কাঁচামরিচের ঝাল নেই, মাছের কোনো স্বাদ নেই, আদালতেও বিচার নেই। প্রেম কারো জীবনে এসে তাকে শত বছর এগিয়ে দেয়, আবার কারো জীবন থেকে যেয়ে শত বছর পিছিয়ে দেয়। একজন বেশি দুর্বল থাকলে আরেকজন অবহেলা করে, তারপর দুর্বলজন সবল হলে আরেকজন তখন আফসোস করে। এই চার ধরনের মহিলা নিজের স্বামী ছেড়ে পরপুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত হয়। এক, যেসব মেয়েদের শারীরিক চাহিদা অনেক বেশি থাকে। দুই, যেসব মেয়েরা বিয়ের আগে প্রেম করত। তিন, যেসব মেয়েরা তাদের সঙ্গীকে সন্দেহ করে। আর চার, যেসব মেয়েরা সহজে বিরক্ত হয়ে যায়।
কিছু মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না, নিজের রক্ত দিলেও বলবে রক্তে নুন কম ছিল। স্যাক্রিফাইস করাটা জীবনে অত্যন্ত প্রয়োজন, তবে অন্যের জন্য নয়, নিজের জন্য। বাবার পকেট সন্তানের জন্য উন্মুক্ত, কিন্তু সন্তানের পকেট বাবার জন্য সংক্ষিপ্ত। তবুও বাবা সন্তানের প্রতি সন্তুষ্ট। একজনকে জিজ্ঞেস করলাম, পৃথিবীতে কি আছে তোমার? উত্তর এলো, সময় ভালো থাকলে সবাই আছে, আর সময় খারাপ থাকলে কেউ নেই। সমীক্ষায় দেখা গেছে কোনো প্রিয়জনের ছবির দিকে একটানা তাকিয়ে থাকলে তা আমাদের শারীরিক কষ্টকে প্রায় চল্লিশ পার্সেন্টেজ কমিয়ে দেয়। মিথ্যা আশা দেখিয়ে কারো কাছে কিছুটা সময় ভালো থাকার চেয়ে কোনো আশা না দেখিয়ে কারো কাছে সাধারণ হয়ে থাকাই শ্রেয়। অন্তত গর্ব করে বলতে পারবেন, কেউ কখনো আপনাকে বেইমান বলতে পারবে না। যখন কোনো মানুষের সময় খারাপ চায়, তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুল ধরে। জীবনে দুজনকে ভুলেও ক্ষমা করো না। এক, যে ভালো না বেসে অভিনয় করে, আর দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। যে মেয়েটা তার পছন্দের ড্রেসটা পরতে না পারলে অনুষ্ঠানে যেত না, সেই মেয়েটাই পরিবারের জড়াজড়িতে অপছন্দের মানুষটার সাথে সারা জীবন কাটিয়ে দেয়। এটাই জীবন। অতিরিক্ত অবহেলা পেলে মানুষ অনুভূতির শক্তি হারিয়ে ফেলে। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সবসময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। কম বেশি সবাই ঠকেছে, কেউ শুরুতে তো কেউ শেষে। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখো যে তোমার গুরুত্ব বোঝে। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিক ফিরে পাবে। এটাই বিধির বিধান। প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসার শব্দটা উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছা হবে না। সাহস হারিয়ে ফেলো না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসা নদী আজ পর্যন্ত রাস্তার কাউকে জিজ্ঞাসা করে না যে সমুদ্র আর কত দূরে। নিজেকে এমনভাবে বদলে নিতে শিখুন যাতে মানুষ আপনার পুরাতন রূপ দেখার জন্য আফসোস করে। কারো হাত ধরার আগে একশো বার নয়, হাজারবার ভাবুন সেই হাত দুটো ধরে রাখার ক্ষমতা আপনার সারা জীবন থাকবে কিনা। কিছুদিন পর পরিবারের দোহাই দিয়ে কিংবা অন্য অজুহাত দেখিয়ে হাত দুটো ছেড়ে দিয়ে নিজেকে প্রতারকের পরিচয় দিবেন না। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না।
লোহা যেমন কামারের হাতুড়ির আঘাত না পেলে সোজা হতে চায় না, জীবনও তেমনই মানুষের দিয়ে আঘাত না পেলে পূর্ণতা পায় না। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী মনে হয়, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়ার ছিল। ভালো কিছু তার ভাগ্যেই জুটে যে অপেক্ষা করে, ভালো কিছু সেই পায় যে চেষ্টা করে, আর সবচেয়ে ভালো কিছু সেই অর্জন করে যে সত্যের পক্ষে দাঁড়ায়। বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতাটা যেমন বিরক্ত লাগে, ঠিক তেমনই কিছু মানুষের কাছে তাদের স্বার্থ শেষ হয়ে গেলে বাকি সবাই বিরক্ত লাগে। এই দুনিয়াতে অনেকে আপনার আপন সাজার চেষ্টা করবে, কিন্তু বাস্তব সত্য হচ্ছে কেউ আপনার না, একমাত্র আপনার মা ছাড়া। এখন যাকে ছাড়া জীবন অসম্ভব বলে মনে হচ্ছে, এমন একটা সময় আসবে যখন তার মুখটাও ভুলে যাবেন, শুধু সময়ের অপেক্ষা। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতে ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সস্তা পাবে আর সম্মান দিলে বোকা ভাবে।